ভুবন ভ্রমিয়া শেষে আমি এসেছি নূতন দেশে।
এবার পুরোপুরি নাকি শনির দশায় পড়েছেন নায়িকা মিথিলা। সৃজিতের সঙ্গে তার বিচ্ছেদ নাকি অনেকটাই স্পষ্ট। তাহসানের সঙ্গে বিচ্ছেদের পর Rafiat Rashid Mithila বিয়ের পিঁড়িতে বসেন টলিউড পরিচালক সৃজিত মুখার্জির সঙ্গে। কিছুদিন আগেও দুজনকে নানা অনুষ্ঠানে একসঙ্গে দেখা যেত, সোশ্যাল মিডিয়ায় ছুটির দিনের ছবিও ভেসে উঠত। কিন্তু বহুদিন হলো সব চুপচাপ, নেই একসঙ্গে ছবি, নেই এক ফ্রেমে দেখা। কান পাতলে শোনা যাচ্ছে মিথিলা সৃজিতের সংসারে নাকি এখন জমে আছে কুয়াশা। এ ফাঁকে আলোচনার কেন্দ্রে উঠে এলেন আরেকজন অভিনেত্রী সুস্মিতা চট্টোপাধ্যায়। বয়সে নবীন, টলিপাড়ায় নতুন, আর হঠাৎ করেই তাকে ঘিরে চলছে গুঞ্জনের ঝড়। পরিচালক সৃজিত কি নতুন করে প্রেমে পড়েছেন? ঘটনার সূত্রপাত সৃজিতের নতুন সিনেমা লহ গৌরাঙ্গের নাম রে ঘিরে। এই সিনেমাতে নায়িকা সুস্মিতা আর শুটিং হয়েছে সমুদ্র পাড়ের শহর পুরীতে। শুটিংয়ের ফাঁকে সুস্মিতা একটি ছবি পোস্ট করেন, যেখানে দেখা যায় তিনি আর সৃজিত হাতে হাত রেখে সমুদ্রের ধারে দাঁড়িয়ে। ক্যামেরার পেছনে কেউ নেই, ছবিটা যেন নিজেরাই বলে দিচ্ছে কিছু। ছবির পর গুঞ্জন, গুঞ্জনের পর প্রিমিয়ার। গত শুক্রবার জয়া আহসানের ডিয়ার মা সিনেমার প্রিমিয়ারে হাজির হন সৃজিত ও সুস্মিতা, হাতে হাত ধরে, একদম বলিউডের ভঙ্গিতে। দুজনের চোখে মুখে লুকানো নয়, বরং খানিকটা যেন জানানোর ইচ্ছাই স্পষ্ট। আর এতেই সৃজিত মিথিলার দাম্পত্যের ছেদ স্পষ্ট হয়ে উঠেছে।